ভাষা আন্দোলনের সময় গোলাম আজম নর্থ বেঙ্গলে, তখন তো জামাতে ইসলামের নেতা হিসেবে সে পরিপক্ক হয়নি, পাকিয়ে ওঠেনি। কাজী ভাষা আন্দোলন 52 সালে যখন হয়েছিল তখন গোলাম আজম তখন ভাষা আন্দোলনের বিরোধিতা তো করেনি, বরঞ্চ ভাষা আন্দোলনকে সমর্থনই করেছিল। ভাষা আন্দোলনে আওয়ামী লীগের এমন কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল না। ভাষা আন্দোলনের যে হয়েছিল এইখানে কোনো একক কোনো রাজনৈতিক দলের কোনো ভূমিকাই ছিল না। আন্দোলন হয়েছিল অনেক স্বতঃস্ফূর্তভাবে, কিন্তু তার মধ্যে সাংগঠনিকভাবে মোটামুটিভাবে একটা গুরুত্বপূর্ণ অবস্থান ছিল যুবলীগের, কমিউনিস্টদের সাথে সম্পর্কিত ছিল এই যুবলীগ। তখন তুলনায় আওয়ামী লীগের ভূমিকা রাজনৈতিক দল হিসাবে একটা গৌণ ছিল। আর শেখ মুজিবের তো কোনোই ভূমিকা ছিল না, তিনি জেলে ছিলেন তখন। শেখ মুজিবের ব্যক্তিগতভাবে কোনো ভূমিকা ছিল না এবং আওয়ামী লীগের একটা ভূমিকা থাকলেও এই ভূমিকা নির্ধারক তো নয়, এমনকি গুরুত্বপূর্ণও ছিল না। কোনো রাজনৈতিক দলেরই সেই রকম গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল না। তবে যে রাজনৈতিক দল বা গ্রুপগুলো ছিল তাদের মধ্যে যেটা বললাম, ওই যুবলীগ, তৎকালীন যুবলীগ, সেই যুবলীগের একটা ভূমিকা ছিল, যেখানে নেতা ছিলেন অলি আহাদ, তোহা ইত্যাদি এসব তারা নেতা ছিল। হ্যাঁ, ভাষা আন্দোলনের সময় গোলাম আজম নর্থ বেঙ্গলে, তখন তো জামাতে ইসলামের নেতা হিসেবে সে পরিপক্ক হয়নি, পাকিয়ে ওঠেনি, তখনও তার বয়স অল্প ছিল। কাজী ভাষা আন্দোলন 52 সালে যখন হয়েছিল তখন গোলাম আজম ভাষা আন্দোলন তো বিরোধী ছিল না, মোটামুটি নিজের অবস্থানে থেকে গোলাম আজম তখন ভাষা আন্দোলনে বিরোধিতা তো করেনি, বরঞ্চ ভাষা আন্দোলনকে সমর্থনই করেছিল। পরবর্তীকালে জামাতে ইসলাম অনেক বদমাইশি করেছে, কিন্তু সেই কারণে গোলাম আজমের যে আগেকার ভূমিকা এটাকে অস্বীকার করার কোনো মানে হয় না। বা পরবর্তীকালে গোলাম আজম অনেক দুষ্কৃতি করেছিল, তাই বলে তার আগেকার ভূমিকাকেও দুষ্কৃতিমূলক বলা চলে না। বাংলাদেশ হওয়াটা তো গোলাম আজমদের জামাত ইসলামের খুব একটা এইভাবে মনঃপুত ছিল না। কাজেই তারা বাংলাদেশকে স্বীকৃতি না দিতে তার কথা কে শুনবে? তাদের হয়তো ইচ্ছা ছিল যে স্বীকৃতি না দেখ ইত্যাদি, কিন্তু বাংলাদেশকে স্বীকৃতি দিতে নিষেধ করেছে কে, তার নিষেধাজ্ঞা শুনবে? আর গোলাম আজম নিষেধ করেছিল কি কি করেছিল এসবের কোনো স্পষ্ট প্রমাণ কিছুই নাই। জনগণের একটা ধারণা থেকে হচ্ছে যে যেহেতু জামাত ইসলামের বিরোধী ছিল সেজন্য গোলাম আজম দেশের বাইরে থাকার সময় এইসব তদবির করছে যাতে স্বীকৃতি না দেওয়া হয়। কিন্তু গোলাম আজম কে, তার কি ক্ষমতা? দেশ থেকে তো তাকে তাড়িয়ে দিচ্ছে। কাজে গোলাম আজমের কথা শুনে কে বাংলাদেশকে স্বীকৃতি দিতে রাজি হবে না? এইসব কথা একেবারেই ভুয়ো ব্যাপার। আসলে আওয়ামী লীগকে বিএনপি নিষিদ্ধ করতে চায় না এজন্যে যে আওয়ামী লীগের তো এখন কোনো ক্ষমতা নাই।
আওয়ামী লীগ এত দুর্বল হয়ে গেছে যে বলার কথা না। এটা বিএনপি তাদেরকে এখন আর নিজেদের কোনো প্রতিদ্বন্দ্বী দল বলে মনে করে না। কিন্তু আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করা যায় তাহলে লোকে বলবে যে আওয়ামী লীগ হচ্ছে বিএনপির একটা বিকল্প ইত্যাদি। যে বিএনপি সেটা চায় না। বিএনপি চায় আওয়ামী লীগের আসল অবস্থাটা খোলাখুলিভাবে দেখা যাক এবং নির্বাচন হলে সেটা পরিষ্কার হয়ে যাবে। নির্বাচন হলে আওয়ামী লীগ কিছুই করতে পারবে না। তখন বিএনপি এবং আওয়ামী লীগের পারস্পরিক যে সম্পর্ক সেটা পরিষ্কার বোঝা যাবে। এটা একটা বিএনপির সুবিধা হবে। কিন্তু আওয়ামী লীগকে নির্বাচন করতে না দিলে একটা ধারণা বাজারে হয়তো চালু হতে পারে যে আওয়ামী লীগ বিএনপির একটা প্রতিদ্বন্দ্বী। এজন্যই বিএনপি চায় যে আওয়ামী লীগ নির্বাচনে আসুক, নির্বাচনে এসে তাদের অবস্থাটা পরিষ্কার হয়ে যাক। এজন্যই তারা আওয়ামী লীগকে আওয়ামী লীগের বন্ধু হিসাবে তারা এটা চাইছে না। তারা চাইছে তাদের তুলনায় আওয়ামী লীগ যে এখন কিছুই না, এইটা নির্বাচনের মাধ্যমে প্রমাণিত হবে।